সবজি মার্কেটে সবাই যদি প্রেম করে পালায়, গাছ লাগান পান বাঁচান। হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি রয়েছি এখন ডায়মন্ড হারবারে। আজ চলে এসেছি ডায়মন্ড হারবারের আবর্তন মাঠের মেলা দেখার জন্য। আবর্তন মাঠের রাস মেলা হচ্ছে, সেই রাস মেলা দেখবো বলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো কি কি এই রাস মেলাতে রয়েছে। কি শুনেছি ভালো ভালো থিম করেছে এই মেলাতে, চলো গিয়ে দেখাই।
প্রথমেই আমরা দেখব এই মেলাতে কি কি আকর্ষণীয় থিম করেছে। তো চলো প্রথম থিম থেকে শুরু করি, তারপর মেলায় কি কি দোকানপাট বসেছে দেখাবো। এখানে দেখো সবজি মার্কেটের থিম তুলে ধরেছে, পুরো এ টু জেড সবজি বলো, মাছ বলো, মাংস বলো, পুরো বাজারে কি কি থাকে, এমনকি চায়ের দোকান, পুরো মার্কেটটাই তুলে ধরেছে এখানে। হারবার আবর্তন মাঠের রাস মেলাটি শুরু হয়েছিল তিনই ডিসেম্বর থেকে। এই মেলা চলবে পুরো ষোলো দিন আর শেষ হবে এই মেলা আঠেরোই ডিসেম্বর পর্যন্ত।
প্রচুর সবজি বিক্রি হচ্ছে, আলু, পটল, উচ্ছে, বেগুন, লাউ, কুমড়ো। সামনে মাছ মাংসের দোকান, মাছের দোকান, এদিকে মাংসের দোকান, খাসি ঝুলছে। সবাই যদি প্রেম করে পালায় তাহলে আমাদের কি হবে? প্যান্ডেলওয়ালা, মাইক জেনারেটরওয়ালা, ঘটক মশাই, পুরোহিত। এখানে কি আছে? গাছ লাগান পান বাঁচান, গাছ কাটবেন না। এখানে কি? কালিয়া দমন, ত্রিশূল হাতে নাচে ভোলা, সঙ্গে তার ভূতের খেলা, পায়ে ঘুমরু পরে গলায় সাপের মালা। কলিযুগের একই হাল, শব্দ দূষণ, জীবনটা নাজে হাল। শব্দ দূষণের ছেলে পড়ে কাঁদছে, মা মোবাইল ঘাঁটছে।
এখানে যে থিমটা তুলে ধরেছে, ভাই গেছে প্যান্ডেলে ভাসুরকে ডেকে ঘরে। কি বলছে, বৌদি আমার খুব ভয় করছে, দাদা এসে পড়বে না তো। বৌদি কি বলছে, মেলামেশা করো তুমি, ভয় পেও না, দাদা তিন দিন পরে আসবে। সামনে একটা কি রয়েছে, লক্ষণের শক্তি সেল, কৃষ্ণের ননি চুরি, কৃষ্ণ ননি চুরি করার জন্য মা যশোদা শাস্তি দিচ্ছে। ও দুর্গা সংসার, জয় বাবা মহাদেব। এইটা দারুণ করেছে রে। রেশন দোকানে মারধর করছে পাড়ার ছেলেরা, রেশনে তাদেরকে মদ দিতে হবে, বাবা বাংলা দিতে হবে রেশনে, বাংলাকে উল্টে পড়েছে। এর পরেরটা কি রয়েছে, মাছপালা।
এ বাবা,
নিউ কালেকশন কলকাতার পক্ষ থেকে মেলায় আগত সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
এই ট্যাবলেট না,
ট্যাব রে ট্যাব ট্যাব বাচ্চাদের লিখে আবার ডিলিট করা যাবে।
হ্যাঁ বুঝতে পেরেছি। ও আচ্ছা, মানে যেগুলো হ্যাঁ হ্যাঁ সিলেট সিলেট টাইপের, তাই তো?
টাকা ও সাত টাকায় পেয়ে যাবেন প্লাস্টিকের সাবান কেশ।
মাত্র ছ টাকা ও সাত টাকায় পাবেন প্লাস্টিকের মশলাদানি।
কুমির।
Diamond Harbour.
এই কাপ কত করে ডজন?
এই কাপের স্টাইলটা হেভি স্টাইল।
করি না, করি না, ইয়ে ইয়ে এটা অন্য করি।
এগুলো বড়ি রে, যে খাবার বড়ি, পাঁপড়, বিভিন্ন ডিজাইন পাঁপড়, কত রকমের পাঁপড় আছে রে। কত রকমের আচার আছে, আচার, লজেন।
ছিল দাদা আজকে বাড়ি এলো, ছেলে আছে আপনার এখানে দোকান পেতে বাড়ি গিয়ে, আর একটা ইয়েতে চালু কোলাঘাট উৎসব,
কোলাঘাট উৎসব মেদিনীপুর
এরপরে করবে ডায়মন্ড পার্ক।
ভালো আছে।
এই এইগুলো কি বলতো, মনে হয় মাথায় দেয় না হেয়ার ব্যান্ড।
বুঝলি? হ্যাঁ।
চিরুনিয়াটা কিনতে হবে। ও পুতুলটা ব্যাপক ডলটা দু রকম।
একবার এসে দেখে যান, এখানে কলকাতার নতুন কালেকশন পাচ্ছেন। এটাই হলো নিউ কালেকশন কলকাতা। এখানে পাচ্ছেন কানের ঝুমকো, টপ, পাশা, আংটি।